কুরুয়া আঞ্চলিক ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত প্রথম টাইমিং শুট যাচ্ছেন দশ নম্বর জার্সি পরিহিত ভাদেশ্বর ফুটবল একাদশের এবং গোল করলেন দশ নম্বর জার্সি পরিহিত তার জারটা চিনিয়ে দিলেন।
জুবেল শুট করবেন, গোল দিতে আছেন শাকিল। জুবেল টু শাকিল, এখানে নাজমুলকে আমরা দেখছি, প্রবাসী নাজমুল, তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। জামিল গোলরক্ষক করেননি,
আঞ্চলিক ক্রীড়া সংস্থা কুরুয়ার মাঠে পারবে কি গোল করতে?
বিদেশি খেলোয়াড় মেহেদি, শেখ সাদেক ফুটবল একাডেমি
মেহেদি যাচ্ছে, দৌড় শুরু করলেন এবং গোল গোল করলেন।
সেই খেলোয়াড় এবং গোল
সংস্থা কুরুয়ার মাঠে যাচ্ছেন সজীব, শাকিল প্রস্তুত, শাকিল প্রস্তুত,
রক্ষণ ভাগের এই খেলোয়াড় সজীব শুট করবেন শাকিলের বিরুদ্ধে।
সজীব সজীব দৌড় শুরু করলেন এবং গোল এবং সেলিব্রেশন।
ড্রাইভ করেছিলেন শেখ সাদেক ফুটবল একাডেমির মেহেদি, সেটা গোল হয়েছে দ্বিতীয় জনতাদের মিলাদ আমিরের সেই খেলোয়াড় হয়ে খেলেছে এবং বঙ্গবীর ক্লাবের পাইপ লাইনে খেলোয়াড় এই মিলাদ
সাদেক ফুটবল একাডেমি গহরপুরের পক্ষে গোল করতে পারেন কিনা মিলাদ, মিলাদ যাচ্ছে, মিলাদ তরুণ ইয়াং ট্যালেন্ট দয়ামি কে জয়লাভ করবেন? মিলাদ পারবেন কি জুয়েল? মিলাদের শট টাইব্রেক শুট টেকিয়ে দিয়ে হিরো হতে কিন্তু গোল করলেন।
এবং
ওয়াও ওয়াও, দুর্দান্ত সেলিব্রেশন। আদর আদর করে ফুটবলটা খেলে থাকে আদর। ভাদেশ্বর ফুটবল একাদশের রাসেলের দলীয় টিম টিমের কোচ রাসেলের আস্থা রয়েছে আদর আদরের প্রতি। আদর পারবেন কি আদর করে গোলটি করতে কুরুয়া আঞ্চলিক ক্রীড়া সংস্থার মাঠে?
আদর শুট করবেন শাকিলের বিরুদ্ধে।
শাকিল প্রস্তুত, তারকা গোলরক্ষক
ভাদেশ্বর ফুটবল একাদশ গোলাপগঞ্জের এই আদর দুর্দান্ত খেলেছেন মাঠে, বাকুতে বিচরণ তারা আমরা দেখেছি।
আদর টাইব্রেক শুটে গোল করতে পারবেন কি?
আদর শাকিল
যাচ্ছেন আদর এবং বাইরে দিয়ে মাথায় হাত, আদর কি করলেন?
অ্যাডভান্টেজ নিল শেখ সাদেক ফুটবল।
সিলেট জেলা দলে এই গোলরক্ষক জুয়েল, জুয়েলের উপরে নির্ভর করে কামব্যাক করতে হলে জুয়েলকে সেভ করতে হবে।
গোলরক্ষক শাকিল তার প্রাথমিক অভিজ্ঞতা লক্ষ্য করে নিঃসন্দেহে যেন ভালো শিকার হবে নিশানা করতে পারবে।
যাচ্ছে, সেভ করতে হবে সায়েদের দল, সায়েদের দল এবং মেজির দল, মেহেদির দল, তারা কি জয়লাভ করতে পারবে নাকি ভাদেশ্বর?
এত ভালো লোকেশন একটি ফুটবল টুর্নামেন্ট, যদি এই জায়গায় দর্শকরা না আসে তাহলে কি কাজে, কারণ এত ভালো লোকেশন বিশ্বরোডের পাশে। আমরা শুনেছি এক সময় পনেরো থেকে বিশ মাইল দূরে নাকি দর্শকরা হেঁটে খেলা উপভোগ করেছেন, আবার বাড়ি ফিরে এসেছেন। কিন্তু যাওয়া আসা তো প্রায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার হয়ে গেল, কিন্তু সেই যুগ আর নেই।
এই মুহূর্তে যাচ্ছেন আট নম্বর জার্সি পরিহিত ফুটবলার
একেবারে রাস্তার পাশেই মাঠ, কেন আসবেন না?
মারজান এবং বাইরে দিয়ে, বাইরে দিয়ে
একই করে শেখ সাদেক ফুটবল একাডেমি মারজান এই গোলে অ্যাডভান্টেজ পেয়েছিল।
ব্যাড লাক যাকে বলে, মারজান কিন্তু গোল করতে ব্যর্থ হলেন।
মারজান একজন মেধাবী খেলোয়াড়, একজন প্রতিভাবান খেলোয়াড় মারজান তাদের সুবিচার করতে ব্যর্থ হলেন।
জুয়েল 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 কিন্তু অনেকটা আত্মবিশ্বাস বেড়ে গেল। যাচ্ছে নয়ন, নয়ন জুয়ানু ফুটবল খেলে তাকে নয়ন, ভাদেশ্বর ফুটবল একাদশের নয়ন পারবে কি গোল করতে?
বালাগঞ্জ সবুজ হয়ে তিনি উপজেলার বালাগঞ্জ চ্যাম্পিয়ন দলের গর্বিত ব্যর্থ হয়েছেন।
প্রস্তুত নয়ন কি কুরুয়ার মাঠে গোল করতে পারবে?
শাকিল আবার গোল করতে ভাদেশ্বর।
এবং গোল!
এবার অবশ্য নিখুঁত একটা শাকিলের আক্রমণ ভালো ছিল, ড্রাইভ করেছিলেন।
ঠান্ডা মাথায় নয়ন কিন্তু নিখুঁত একটি ফিনিশিং দিয়ে গোল করলেন।
সবচেয়ে ভালো ফুটবল মাঠের জন্য একেবারে বিশ্ব রোডের পাশেই কুরুয়া একটি পরিচিত নাম,
জুয়েল। কুরুয়া আঞ্চলিক ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টের সবাইকে ধন্যবাদ জানাই। বুলবুল পারবেন কি গোল করতে?
এখানে আসলেই
জুয়েল, জুয়েল এবং গোল, গোল করলেন, দুর্দান্ত একটি গোল করলেন এবং ফিনিশিংটা শাকিল গোল রক্ষক
এবং দারুণ ভাবে গোল করেছেন। এবার চলে যেত মোকাবেলা করবেন। মার্জান গোল করতে পারলে কিন্তু একবার যদি চলে যেত শেখ সাদেক ফুটবল একাডেমি মাদ্রাসা।
শাকিল প্রস্তুত, পারবেন কি গোল করতে?
বাবুল আছেন খেলা দেখার জন্য।
এবং সেভ, শাকিলের সেভ, শাকিল, শাকিল, শাকিল।